নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং নিউজ, পশ্চিমবঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগের যে মামলা সুপ্রিম কোর্টে ঝুলছিল সেই মামলার এবার নতুন আপডেট আজকে এসে গেছে। এই ভিডিওতে শেষ পর্যন্ত আপনি তার আপডেট জানতে পারবেন। চলুন বিস্তারিত জেনে নেবো। তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এইরকম নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে পাবেন বেল আইকন, সেটিকে অন করে রাখবেন। তো চলুন আজকের যে বিস্তারিত আপডেট এসেছে সেগুলি দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে কি বলা হয়েছে, পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে দু হাজার ষোলো সালের বাইশে এপ্রিল নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় হাইকোর্ট। আর বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চের এই রায়ের ফলে কিন্তু পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষিকার শিক্ষাকর্মীর কিন্তু চাকরি চলে গেছিল, আপনারা সকলেই জানেন। আর তারপরে কিন্তু যে আপডেট আজকে আসছে সেখানে কিন্তু বলা হয়েছে যে দেখুন আমি কিন্তু সেটি নিয়ে রেখেছি আর সব আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বলা হয়েছে যে মঙ্গলবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে কিন্তু এসএসসি মামলা শুনানি চলছিল। আর এই সময় বিচারপতি জানান যে আগামী চব্বিশে সেপ্টেম্বর এই মামলা তালিকাভুক্ত করা হয়েছে, সেই দিন অগ্রাধিকার দিয়ে এসএসসি মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। আপনারা সকলেই কিন্তু এই মামলার দিনটি অবশ্যই দেখবেন যে সুপ্রিম কোর্টে কিন্তু চব্বিশে সেপ্টেম্বর আবারও কিন্তু নতুন মামলা আর যে রায়, অর্থাৎ এই রায় আবারও কিন্তু চব্বিশ তারিখে আপনারা শুনতে পাবেন। আর তার জন্য কিন্তু আবারও কিছুটা দিন দুড়িয়ে দেওয়া হয়েছে, হয়তো ভালো কিছু শুনতে পাবেন। তাই নতুন আপডেট জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অনেকে কিন্তু বলতে পারেন যে কেন পিছিয়ে দেওয়া হলো, তাহলে এখানে কিন্তু বলা হয়েছে যে অন্য অন্যান্য যেসব মামলা সেগুলি অনেক মামলা রায় ছিল, হয়তো আজকে এই কারণেই কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। আপডেট এতদূর পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে যদি আপনি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।